এই স্বর্ণের পাতিল।
এই কে সামনে পাতি?
এই মিয়া, আমি টুকাইয়া পাইছি এই স্বর্ণের পাতিল। এই মিয়া, এই মিয়া,
আরে আপনি কি করতেছেন? এই ছাড়ো, আরে ছাড়ো কইতাছি। আরে না, এটা তোমার না। এই আমরা উপরে উঠতেছি, কি সুন্দর দেখছস?
ভাই দেখ কই যাম গোর বাড়ি।
আমরা বাড়ির উপর দিয়ে যেতেছি।
মালিক, মালিক, আর কত দূর যাবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, আরে যাও যাও, তুমি আমরা অনেক জায়গায় ঘুরাইবা। তুমি যে কেরামতি দেখাইছো মামা, আজকে সারাদিন ঘুরাইবা।
মালিক, এই দেখুন আমেরিকা।
হ্যাঁ, কত সুন্দর দেখছস, আমরা এখন আকাশের উপর আছি।
এই দেখুন লন্ডন।
লন্ডন, লন্ডন যাবো না, তুমি ম্যাক্সভিল নিয়ে যাও। ওই দেখ, ওই দেখ পরি, হে আকাশে পরি উড়ে দেখতো।
হ্যাঁ হ্যাঁ জুনিয়র মালিক, আকাশে পরি উড়ে, আকাশে প্লেন উড়ে, আকাশে জাহাজ উড়ে।
ও তাই নাকি? এই জাহাজ উড়ে না তো, জাহাজ তো পানিতে উড়ে। আরে ভুল ভাল দৈত্য রে, কি কয় না কই। আচ্ছা শোনো দৈত্য, ওই যে একটা একটা ব্রিজ দেখা যাইতেছে, ওই ব্রিজে নিয়ে আমরা সুন্দর করে নামাইবা।
জি মালিক।
আচ্ছা ঠিক আছে, যাও।
নামুন মালিক।
দৈত্য মামা, কি সুন্দর এলাকা, কি সুন্দর গ্রাম। দৈত্য মামা তোমার ধন্যবাদ, কিন্তু রোদটা অনেক বেশি পড়তেছে। ইস, পানি গ্লাস লাগছে। আচ্ছা একটু ঠান্ডা মান্ডা খাইতাম। এই গুলাম,
জি মালিক, বলুন।
তুমি একটু ঠান্ডা এনে দাও।
জি হুকুম জুনিয়র মালিক।
ঠিক আছে। ঠিক আছে, একবারে সুন্দর কাম করছো। আজকে ঘোড়া গাড়ি হইলা, এ ঠান্ডা খামু, খাবি না তুই? একবারে অরিজিনাল নাকি বিষ টিস মিশাইছো?
জি না জুনিয়র মালিক, এটা আপনাদের ফ্রিজে ছিল তাই নিয়ে এসেছি।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিই। হ্যাঁ, না না, খা খা খা, দে আমার কাছে খা তুই। আরো খা, আরো খা। এই দৈত্য, তোমার ধন্যবাদ, তুমি তো আমার গোলামি, সমস্যা নেই।
জুনিয়র মালিক, আপনাদের খাওয়া হলে আমাকে একটু দিয়েন।
এই কি গো, তোমার কি মুখে? তুমি তো দৈত্য, তোমার কি গরম লাগে? আমরা তো মানুষ, আমরা গরম লাগে না? হ্যাঁ, তোমার কি মুখে? তোমার কি না?
ঠিক আছে মালিক, আমিও আমার ঠান্ডার জিনিস এনে খাচ্ছি। এই দেখুন জুনিয়র মালিক, আমি এখন আমার ঠান্ডা খাবো।
কি বিড়ি খাইবেন আপনি? দৈত্য দেখি বিড়িও খায়। ওমা, এটা সত্যি সত্যি বিড়ি। দৈত্য বিড়িও খায়, আবার কাশেও।
জি জুনিয়র মালিক, এই বিড়ি খেলে ঠান্ডা লাগে, ভিতরে ঠান্ডা।
আমি যে ঠান্ডা খাইতাছি এটাই কত মজা।
জুনিয়র মালিক, আমার সময় শেষ, আমাকে আমার ঘরে যেতে দিন, আমার চেহারা সুন্দর করতে হবে।
মালিক, তাই নাকি?
আমার ঘরে যায় আমি একটু ঠান্ডা খাবো।
ও
আপনারা আমার ঠান্ডা দেন নাই, আপনারা কিপটা মালিক।
এই কি করেন আপনি? এই তুমি না গোলাম? হ্যাঁ তুমি গোলাম, তাহলে আমরা এত বড় কথা কাউকে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, এই যে ঢাকনা খুলে দিলাম।
জি মালিক।
চল আমরা এখন বাসায় যাই। দৈত্য এই নিয়ে আছে, বুঝছিস কি দিছি? ঠিক আছে আয়।
এই Taison, বিথি, এই যে কি কাগজ কি যে ময়লা না, ডাইকে গেছি উঠছে কি? এই বিথি,
মা আমি রেডি হয়ে গেছি।
বিথি কই?
বিথি, তোমার মায়ের তুমি জিগাও, আমার কাউকে লেগা। হাই কই গেলি? তাড়াতাড়ি এদিকে।
কালকা সারা দিন বিরক্ত করছস। আজকাল লক্ষ্মী ছেলে মেয়ের মতো প্রাইভেটে যা, আর যাতে ম্যাডামে যাতে আমাদের না বিচার দেয়।
ঠিক আছে।
লেখাপড়ার যে কি গুণ বাবা, আগে বুঝি নাই। আমরা মূর্খ সূর্খ মানুষ, কি পড়াশোনা এগুলো বুঝি নাই,
হ মা, ঠিক কথা কইছো, লেখাপড়ার অনেক দাম, অনেক। মনে করো তোমরা করছো না তো কি হইছে, আমরা তো করতেছি, সমস্যা নেই।
এই জন্যেই।
কিন্তু মা এর মধ্যে একটা কথা হইছে কি জানো?
কি
কথাটা হইলো কথা বুড়া মাঝে দাঁড়িয়ে তা। আচ্ছা কথা হইছে কুমু না, আচ্ছা কই ওই যে গাছের গোড়ায় না কিছু কাগজপাতি আছিল, এই কাগজপাতিগুলো কই রাখছো?
হ কাগজ ছিল দেখছি, আমি তো ফালাই দিছি। কে তোকে প্রাইভেটের কোনো কাজেও কাগজ ছিল বাবা?
হো হো, এটা প্রাইভেটে নোট নোট ম্যাডামে দিছে। এটা কই?
আচ্ছা আচ্ছা আমি
এই বই তো দিছসি, মা যেটা ফালাই দিছে তুই কিছু কর।
এনে দে বই। জানো মা, প্রতিদিন ওর বই নিয়ে আমার যাওয়া লাগে।
আচ্ছা মা, তুই নয় বড়, তুই নয় ওর বইটা একটু নিবি, সমস্যা কি?
দেখছো মা, এটা আমি প্রতিদিন কই, আমি তো ছোট, আমি কি বইটা নিতে পারি কত? হ্যাঁ আচ্ছা মা, এই কাগজগুলো কই রাখছো?
আচ্ছা টেনশন করিস না বাবা, আমি যেন ফালাইছি আনতে নিয়ে আসি।
না না না, এ কেন করো, এ মা তুমি যাও না, তুমি গেলে একটু বিপদে পড়বো। শুনো, তুমি আমারে কও, আমি ওইখান থেকে নিয়ে পরে চলে যাইতেছি।
টাইগারের বোতলের দাম কম। না খোলে না, এ কাগজেরও দাম আছে, নিয়ে নে।
ওই যে ময়লা যেখানে ফালাই ওখানে ফালাইছি। আচ্ছা টেনশন নিস না বাবা, আমি ফালাইছি, আমি নিয়ে আসতেছি।
না না না, তুমি যাও না, তুমি গেলে তো সমস্যা, তুমি গেলে তো
না মা, তোমার যাওয়া লাগবে না, কোথায় কষ্ট করা লাগবে, আমরা নিতে পারবো।
আমরা এলো মনে হয়। ঠিক আছে তাড়াতাড়ি আয়।
চল ভাই।
লেখাপড়া তো জানি না, কিসের কাগজ ছিল তাও জানি না। যাই।
কিরে বোন, মা তো কইছিল এনেই ফালাইছিল, কিন্তু আশেপাশে তো কিছুই দেখতেছি না।
ভাই মনে হয় কেউ নিয়ে গেছে গা।
নিয়ে গেলে তো হইব না, ওটা হইছে আমার জাদুর চেরাগ, ওই চেরাগ না পাইলে তো আমি কিছুই করতে পারবো না। দেখ,
ভাই প্রাইভেটের সময় গেল গা।
আহা দাদা যামু তো প্রাইভেটে, এনে তো নাই। আচ্ছা ঠিক আছে চল সামনের দিকটা দেখে আসি।
চলো।
আমার মাথা কিছুই খেলতেছে না রে বোন, ওই চেরাগ আমি কই পামু? আমি কি প্রাইভেটে যাবো, আমি তো কিছুই বুঝতাছি না। না আমি আর পারতাছি না।
তোর লাগে আমি কয়বার বলছি যে ওই চেয়ারটা ওনে রাখিস না।
আরে দূর, সেটা কি আমার মাথার মধ্যে আসিল নাকি? আমি তো মনে করছি যে বাপ মাই কিছু বুঝতো না, এমনি রাইখা দিছি, সকালে প্রাইভেটে বেরোমু পরে নিয়ে নেবো, এখন দি নাই। আমার আর ভাল লাগতেছে না, আমার ওই খেলনা জিনিস লাগবেই, আমার কিচ্ছুই ভাল লাগতেছে না। আমি কি করি, এই খেলনা আমি এখন কই পামু? কিছু বড় একটা দৈত্য, দৈত্য আমরা যা চাইতাম তাই সেই জিনিসটা এখন পামু না, কি যে করি।
এ ভাই, আপনারা কান্দেন কে?
কি যে কান মোনাতে কি করবো, আমার খুব দরকারি একটা কাগজ আছিল, ওই কাগজটা আমার মা ময়লা রেনে ফালাই দিছিল, ওই কাগজটা আর খুঁজে পাই না। এ ভাই আপনি তো টুকাই নাকি?
ভালো।
আপনি এতক্ষণ কোন জায়গায় টুকাইছেন?
এই এই মেয়ে, আমাকে টোকাই যাবেন না, আমরা কি মানুষ না?
হাইতে যেটাই হোক, আপনি এতক্ষণ বোতল কই টুকাইছেন? এইদিকে আশেপাশেই?
হ্যাঁ, তো কতবারই গেছি, ওই বাড়ি গেছি, ওই ওই পিসি পাই গেছি।
বুঝতে পাইছি, তার মানে আপনার ব্যাগটা একটু চেক করতে হবে। বোন, এই তুই বইটা ধর, বইটা ধর।
কি ভাই বিড়ি দিবেন? একটা বিড়ি দেন দিয়ে আমারে।
এই বেটা, আমরা হচ্ছে পোলাপান মানুষ, খারাপ, এটা আমার কাছে দাও।
ভাই
এ ভাই, এই এই মেয়ে, আমার এটা নিয়ে টানাটানি করেন কে?
আরে মেয়ে খারাপ, আরে তোমার মাল আমি কিছুই করবো না, তুমি এটা খারাপ, তুমি পাগল হয়ে গেছো
কি করবা না?
ভাই তুমি আর ঝামেলা করো না তো।
কে? আরে খারাপ, এত পাগল হয়েছিস কে? ওই চারা আমার লাগবে।
এই মেয়ে, এই মেয়ে, এরকম করেন কে?
হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
এই স্বর্ণের বাতিল। এই এই মেয়ে, আমি টোকাই পাইছি এই স্বর্ণের বাতিল।
এই কে সামনে পাচ্ছি?
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই।
আরে মেয়ে আপনি কি করতেছেন? এই এই ছাড়ো, আরে ছাড়ো কইতাছি। আরে না, এটা তোমার না।